সুপ্রিয় দর্শক, আমি এখন আছি puran Dhaka র আনন্দ বেকারির সামনে। আমাদের দেখাবো বিভিন্ন শবে বরাতের রুটি যেগুলো দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে প্রচুর ভিড় হয়েছে। আসলে ঢুকে কথা বলার মতো স্কোপই নাই, সবাই কিন্তু অনেক অনেক সিরিয়াল। দেখেন, আপনাদের দেখানোর একটু চেষ্টা করব কি পরিমাণ ভিড়। এখানে কিন্তু অনেক ভিড়। আপনারা যদি তারা নিতে চান তারা কিন্তু সকাল সকাল এসে নিয়ে গেলে ভালো হবে, তাদের স্টক শেষ হয়ে যেতে পারে। আমি দেখানোর চেষ্টা করবো ভেতরটা। সব জায়গায় কিন্তু অনেক ভিড়, বেচা কেনার ভিড় চলছে। এখানে কিন্তু পার্সেল করে দেওয়া হচ্ছে। এই সাইডে কিন্তু কেটে দেওয়া হচ্ছে। সামনের দিকে একটু যে দেখানোর চেষ্টা করব, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সামনেরটা কি, এখানে কত বড় পার্সেল করা হচ্ছে। দেখেন এখানে একটু পার্সেল করা হচ্ছে। এটা কয় কেজি ওজনের? এটা
এটা 11 কেজি আছে।
11 কেজি। দেখতে পাচ্ছেন 11 কেজি ওজনের রুটি কিন্তু এখানে পার্সেল করা হচ্ছে। আমরা ওই সাইডটা দেখানোর চেষ্টা করব কি পরিমাণ ঢাকা আনন্দ বেকারি। এখানে কিন্তু বিভিন্ন মিষ্টি এবং রুটি সবকিছু পেয়ে যাবেন। এখানে বিক্রি করা হচ্ছে সিঙ্গারা, চিকেন বার্গার আছে, এখানে খাসির ঝোল আছে। ওইখানে কিন্তু টিক্কা বিক্রি হচ্ছে। দেখি এই সাইডে একটু দেখানোর চেষ্টা করব। আসলে যে পরিমাণ ভিড়, দেখানোর কষ্ট। আমরা একটু সামনের দিকে যাই, দেখি সবাই কিছু কিনছে।
হ্যাঁ, এখানে ক্যাশ কাউন্টার, এটা দেখানো, মিষ্টির সাইডে দেখানো করবো। এখানে কেক বিক্রি করা হচ্ছে আর বিভিন্ন প্রকার মিষ্টি আছে।
আমি আসুন আঙ্কেল, আমি আসুন।
বিভিন্ন সাইজের কেক আছে, ওই সাইডে মিষ্টি আছে। এই সামনে দেখানোর জন্য চেষ্টা করি। ছোট ছোট বাচ্চারা কিন্তু আসছে, কি পরিমাণ ভিড়। এখানে আসলে দাম জিগানোর কোনো পরিবেশ নাই, এখানে শুধু লোকই দেখতেছি, মানে কেউ ফ্রি নাই, সবাই কিন্তু ব্যস্ত, দেখতে পাচ্ছেন।
পুরো বক্সটা লাইলো।
কি একটা অবস্থা। এটা কিন্তু ক্যাশ কাউন্টার। দেখেন পাগল প্রায় অবস্থা। এখানে কিন্তু পার্সেল করে রাখা হয়েছে। রুটি কিন্তু আরো আসছে দেখেন পলিতে করে। এই দেখেন আবার শেষ হয়ে গেছে, কিন্তু আবার চলে আসছে রুটি। ঢাকা আনন্দ বেকারি, puran Dhaka জেলখানার গেটের সামনেই কিন্তু এই আনন্দ puran Dhaka কিন্তু বিখ্যাত। এখানেই কিন্তু সকল ধরনের রুটি, তারপর মিষ্টি, মানে অনেক পরিবেশ বান্ধব যেগুলো খাবার আছে, অনেক কিছু পাওয়া যায় এখানে। এখানে কিন্তু পার্সেল করছে, সবাই কিন্তু ব্যস্ত, কারোর সাথে কিন্তু কথা বলার মতো পরিবেশ নাই।